বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত জানাই আমাদের আজকের বিশেষ ভিডিওতে। আজ আমরা আলোচনা করব ষোড়শ মহাজনপদ থেকে ১০০টি গুরুত্বপূর্ণ প্রশ্ন ও উত্তর। এই প্রশ্নগুলো তোমাদের জন্য বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষার WBCS, rail, WB SI, KP constable, WB constable, SSC, group D সহ আরও অনেক জন্য খুবই গুরুত্বপূর্ণ। আর একটি খুশির খবর, তোমাদের জন্য আমরা খুলেছি একটি বিশেষ ব্যাচ, যেখানে প্রতিদিন চলবেন প্রো প্র্যাকটিস ও ডাউট ক্লাস। এই ব্যাচে যোগ দিতে চাইলে ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া হোয়াটসঅ্যাপ গ্রুপ লিঙ্কে এখনই জয়েন করো। আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, লাইক, কমেন্টে আর বন্ধুদের লিঙ্কটা শেয়ার করে দাও। তাহলে চলো শুরু করি আজকের অসাধারণ ভিডিওটি। ১. ষোড়শ মহাজনপদের সংখ্যা কতটি ছিল? উত্তর ১৬টি। ২. Mahajanapada শব্দের অর্থ কী? উত্তর বৃহৎ জনপদ। ৩. মগধের প্রথম প্রসিদ্ধ রাজা কে ছিলেন? উত্তর বিম্বিসার। ৪. মগধের রাজধানী কি ছিল? উত্তর রাজগৃহ। ৫. মৌলিকভাবে Mahajanapada গঠিত হয় কোথায়? উত্তর গঙ্গা উপত্যকা। ৬. কোশল রাজ্যের রাজধানী কি ছিল? উত্তর শ্রাবস্তি। ৭. অবন্তী রাজ্যের রাজধানী কি ছিল? উত্তর উজ্জয়িনী। ৮. গন্ধার আজ কোথায় অবস্থিত? উত্তর পাকিস্তান ও আফগানিস্তান। ৯. কুরু Mahajanapada বর্তমান ভারতের কোন অংশে ছিল? উত্তর হরিয়ানা ও পশ্চিম উত্তরপ্রদেশ। ১০. পাঞ্চাল রাজ্যের রাজধানী কি ছিল? উত্তর আহিচ্ছত্র। ১১. বৈশালী কোন রাজ্যের অন্তর্গত ছিল? উত্তর বিজ্জি বা ব্রিজি। ১২. মহাভারতের সঙ্গে যুক্ত Mahajanapada কোনটি? উত্তর কুরু। ১৩. বিম্বিসারের পুত্র কে ছিলেন? উত্তর অজাতশত্রু। ১৪. মগধের প্রসারে বিম্বিসারের কি ভূমিকা ছিল? উত্তর কূটনীতি ও বিবাহ সম্পর্ক স্থাপন। ১৫. কোশলের বিখ্যাত রাজা কে ছিলেন? উত্তর প্রসেনজিৎ। ১৬. বিজ্জিদের শাসন ব্যবস্থা কী ধরনের ছিল? উত্তর গণতান্ত্রিক। ১৭. মল্ল রাজ্যের দুইটি গুরুত্বপূর্ণ শহর কি কি? উত্তর কুশীনগর ও পাভা। ১৮. গন্ধার রাজ্যের বিখ্যাত পণ্ডিত কে ছিলেন? উত্তর পাণিনি। ১৯. অঙ্গ রাজ্যের রাজধানী কি ছিল? উত্তর চম্পা। ২০. বৌদ্ধ ধর্ম অনুযায়ী Mahajanapada সংক্রান্ত তথ্য কোথায় পাওয়া যায়? উত্তর অঙ্গুত্তর নিকায়। তো বন্ধুরা, এখন আমি দিচ্ছি তোমাদের জন্য তিনটি কমেন্ট প্রশ্ন।
এই প্রশ্নগুলোর উত্তর তোমরা কমেন্ট বক্সে লিখে জানাও, আর দেখে নিই কে কে সত্যিই সিরিয়াসলি পড়াশোনা করছে। ক. কুশীনগর কোন মহাজনপদের অন্তর্গত ছিল? খ. গঙ্গা উপত্যকার কোন অঞ্চলগুলি Mahajanapada গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে? গ. মগধ ও কোশল কোনটি বেশি শক্তিশালী ছিল এবং কেন? ২১। মগধ ও কোশলের মধ্যে বিখ্যাত যুদ্ধের নাম কি ছিল? উত্তর, কোশল-মগধ যুদ্ধ। ২২। বিম্বিসার কতটি রাজ্যের সঙ্গে বিবাহ সম্পর্ক করেছিলেন? উত্তর, ৩টি। ২৩। বিম্বিসারের স্ত্রীদের মধ্যে একজন কোন রাজ্যের রাজকুমারী ছিলেন? উত্তর, কোশল। ২৪। রাজগৃহ কোন পর্বতের পাদদেশে অবস্থিত? উত্তর, গৃধ্রকূট। ২৫। গন্ধার মহাজনপদের ভাষা সংস্কৃতকে কিভাবে প্রভাবিত করে? উত্তর, ব্যাকরণ রচনার মাধ্যমে। ২৬। গন্ধারের শিক্ষা প্রতিষ্ঠান কি ছিল? উত্তর, তক্ষশিলা। ২৭। উজ্জয়িনী শহরটি কোন মহাজনপদের অন্তর্গত ছিল? উত্তর, অবন্তী। ২৮। অবন্তীর বিখ্যাত রাজা কে ছিলেন? উত্তর, প্রতিযোগ। ২৯। কুরু মহাজনপদে প্রধান ধর্মীয় কেন্দ্র কি ছিল? উত্তর, কুরুক্ষেত্র। ৩০। প্রাচীন বিজ্জির রাজনৈতিক গঠন কেমন ছিল? উত্তর, সংঘ, জ্ঞানেসেঙ্গা। ৩১। অঙ্গ রাজ্যটি পরবর্তীতে কিসে পরিণত হয়? উত্তর, মগধের অংশ। ৩২। বৈশালী শহর কোন নদীর তীরে অবস্থিত? উত্তর, গণ্ডক। ৩৩। বৌদ্ধ মতে বৈশালী কিসের জন্য বিখ্যাত? উত্তর, প্রথম গণতান্ত্রিক প্রতিষ্ঠান। ৩৪। পাঞ্চাল কোন দুই অঞ্চলে বিভক্ত ছিল? উত্তর, উত্তর পাঞ্চাল ও দক্ষিণ পাঞ্চাল। ৩৫। কাশী রাজ্যের রাজধানী কি ছিল? উত্তর, বারাণসী। ৩৬। আঙ্গুত্তর নিকায় কোন ধর্মের গ্রন্থ? উত্তর, বৌদ্ধ। ৩৭। বিজ্জিদের একটি রাজনৈতিক সভার নাম কি ছিল? উত্তর, গণপরিষদ। ৩৮। মল্ল রাজ্য কিভাবে পরিচালিত হতো? উত্তর, সংঘভাবে। ৩৯। পাঞ্চাল রাজ্যে কোন বিখ্যাত ব্যক্তি জন্মগ্রহণ করেন? উত্তর, আচার্য কনক। ৪০। কোশল কোন নদীর তীরে অবস্থিত? উত্তর, ঘাঘরা নদী। তো বন্ধুরা, এখন আমি দিচ্ছি তোমাদের জন্য তিনটি কমেন্ট প্রশ্ন। এই প্রশ্নগুলোর উত্তর তোমরা কমেন্ট বক্সে লিখে জানাও, আর দেখে নিই কে কে সত্যিই সিরিয়াসলি পড়াশোনা করছে। ক. বৈশালী শহর আজকের কোন রাজ্যে অবস্থিত? খ. কাশী রাজ্যের বর্তমান অবস্থান কোথায়? গ. বিজ্জিদের রাজনৈতিক প্রথা কিভাবে গণতন্ত্রের সূচনা করে? ৪১। মগধ রাজ্যে প্রাচীন খনিজ সম্পদের প্রধান উৎস কি ছিল?
উত্তর, লৌহ আকরিক। 42। কোশল রাজ্য বুদ্ধদেবের সময় কিভাবে বিখ্যাত ছিল? উত্তর, ধর্ম ও শিক্ষা কেন্দ্র হিসেবে। 43। বিম্বিসার কোন ধর্মের প্রতি শ্রদ্ধাশীল ছিলেন? উত্তর, বৌদ্ধ ধর্ম। 44। কৌশাম্বী কোন মহাজনপদের অন্তর্গত ছিল? উত্তর, বৎস। 45। বৎসের রাজধানী কি ছিল? উত্তর, কৌশাম্বী। 46। মগধের প্রসারে ভৌগোলিক সুবিধা কি ছিল? উত্তর, উর্বর জমি ও খনিজ সম্পদ। 47। কোশল রাজ্য বারাণসী দখল করে কবে? উত্তর, বিম্বিসারের রাজত্বে। 48। কাশীর উপর আধিপত্য কাদের মধ্যে সংঘর্ষের কারণ ছিল? উত্তর, মগধ ও কোশলের। 49। মগধের বিখ্যাত চিকিৎসক কে ছিলেন? উত্তর, জীবক। 50। পাঞ্চাল রাজ্যের বিখ্যাত সমরবিদ কারা ছিলেন? উত্তর, দ্রোণাচার্য। বন্ধুরা, যদি এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকো তাহলে এখনই করে ফেলো। কমেন্টে তোমাদের মতামত লিখো আর ভিডিওটি বন্ধুর সঙ্গে শেয়ার করতে ভুলো না। এই রকম আরও তথ্য পেতে আমাদের সাথে থাকো। 51। শ্রাবস্তি শহর কোন নদীর তীরে অবস্থিত? উত্তর, আচার্য। 52। অবন্তী মহাজনপদে কোন ধর্মের প্রসার ঘটে? উত্তর, জৈন ধর্ম। 53। বিজ্জি রাজ্যে শাসকগণকে কি বলা হতো? উত্তর, গণপতি। 54। বৈশালীর বিখ্যাত নারীদের মধ্যে একজন ছিলেন কে? উত্তর, অম্বাপালি। 55। মল্ল রাজ্যের দুইটি প্রধান কেন্দ্রের নাম বলুন। উত্তর, কুশীনগর ও পাভা। 56। গন্ধার রাজ্যে প্রধান বাণিজ্য পথ কোন ছিল? উত্তর, সিল্ক রুট। 57। পাঞ্চাল রাজ্যের ধর্মীয় সংস্কার কে করেছিলেন? উত্তর, দ্রোণাচার্য। 58। গন্ধার রাজ্যে কে প্রধান ভাষাবিদ ছিলেন? উত্তর, পাণিনি। 59। মগধে ধনীর শ্রেণীর মানুষদের কি বলা হতো? উত্তর, শ্রেষ্ঠী। 60। গণরাজ্য বলতে কি বোঝায়? উত্তর, জনগণের দ্বারা পরিচালিত রাষ্ট্র। তো বন্ধুরা, এখন আমি দিচ্ছি তোমাদের জন্য তিনটি কমেন্ট প্রশ্ন। এই প্রশ্নগুলোর উত্তর তোমরা কমেন্ট বক্সে লিখে জানাও, আর দেখে নিই কে কে সত্যিই সিরিয়াসলি পড়াশোনা করছে। জীবক কাকে চিকিৎসা দিয়েছিলেন? খ. বৈশালীতে গণতন্ত্র কেমন ছিল? গ. পাঞ্চাল রাজ্যে কোন ধর্মের প্রভাব ছিল? 61। অবন্তীর বিখ্যাত প্রতিপক্ষ কে ছিল? উত্তর, মগধ। 62। কোশল-মগধ সংঘর্ষে কে জয়ী হয়েছিল? উত্তর, মগধ। 63। ব্রিজি গণরাজ্যের রাজধানী ছিল কোথায়? উত্তর, বৈশালী। 64। বৌদ্ধ মতে 16টি মহাজনপদের মধ্যে সবচেয়ে প্রভাবশালী কোনটি ছিল?
উত্তর, মগধ। 65, কে প্রথম কোশল জয় করেন? উত্তর, অজাতশত্রু। 66, প্রাচীন ভারতের নগর সভ্যতার কেন্দ্র ছিল কোথায়? উত্তর, বৈশালী। 67, কোশল কোন রাজ্যের সঙ্গে বিবাহ সম্পর্ক গড়েছিল? উত্তর, মগধ। 68, কৌশাম্বী বাণিজ্য শহর হিসেবে পরিচিত ছিল কেন? উত্তর, গঙ্গার তীরে অবস্থিত। 69, গন্ধারের শিক্ষা ব্যবস্থা প্রাচীন কোন বিশ্ববিদ্যালয়ের সঙ্গে যুক্ত? উত্তর, তক্ষশিলা। 70, উজ্জয়িনী কোন মহাজনপদের অংশ ছিল? উত্তর, অবন্তী। 71, অঙ্গরাজ্য মগধে অন্তর্ভুক্ত হয় কিভাবে? উত্তর, যুদ্ধের মাধ্যমে। 72, বিজ্জিদের প্রধান ধর্ম কি ছিল? উত্তর, জৈন ধর্ম। 73, মল্ল রাজ্যের মানুষ কিভাবে শাসক নির্বাচন করত? উত্তর, নির্বাচনের মাধ্যমে। 74, শ্রাবস্তিতে বুদ্ধ কতবার গিয়েছিলেন? উত্তর, 24 বার। 75, গন্ধার রাজ্যে ধর্মের প্রভাব বেশি ছিল কার? উত্তর, হিন্দু ধর্ম। 76, অঙ্গরাজ্যে কোন বিখ্যাত নদী প্রবাহিত? উত্তর, চন্দ্রভাগা। 77, বৈশালীতে নারীদের অধিকার কেমন ছিল? উত্তর, অনেক বেশি। 78, মগধে বৃহৎ সেনাবাহিনীর কারণ কি ছিল? উত্তর, ধনসম্পদ ও কৌশল। 79, প্রাচীন ভারতের প্রথম পূর্ণগঠিত রাজ্য কোনটি ছিল? উত্তর, মগধ। 80, পাঞ্চাল রাজ্যে শিক্ষা ব্যবস্থার প্রতীক কে ছিলেন? উত্তর, দ্রোণাচার্য। তো বন্ধুরা, এখন আমি দিচ্ছি তোমাদের জন্য তিনটি কমেন্ট প্রশ্ন। এই প্রশ্নগুলোর উত্তর তোমরা কমেন্ট বক্সে লিখে জানাও, আর দেখে নিই কে কে সত্যিই সিরিয়াসলি পড়াশোনা করছে। কৌশাম্বী আজকের কোন রাজ্যে পড়েছে? খ, শ্রাবস্তি কোন ধর্মের কেন্দ্রে পরিণত হয়? গ, গন্ধারের সাথে তক্ষশিলার সম্পর্ক কি ছিল? 81, কাশী রাজ্যের প্রধান উৎপাদন কি ছিল? উত্তর, তুলা ও মসলিন। 82, মগধ রাজ্যে প্রথম রাজ্যশাসন কোন পদ্ধতিতে হতো? উত্তর, রাজতন্ত্র। 83, অজাতশত্রু রাজ্য প্রসারে কি ব্যবহার করেন? উত্তর, যুদ্ধ ও কূটনীতি। 84, বৈশালীর গণতান্ত্রিক সভার নাম কি ছিল? উত্তর, সংঘ। 85, বিজ্জিদের প্রধান প্রতিরক্ষা কৌশল কি ছিল? উত্তর, একতাবদ্ধতা। 86, বিম্বিসার কোন বংশের অন্তর্গত ছিলেন? উত্তর, হর্যঙ্ক বংশ।
৮৭, কোশলের সঙ্গে বুদ্ধদেবের সম্পর্ক কেমন ছিল? উত্তর, ঘনিষ্ঠ। ৮৮, বিজ্জি জাতির আরেক নাম কি? উত্তর, ব্রিজি। ৮৯, অবন্তী রাজ্যের পতনের কারণ কি ছিল? উত্তর, মগধের আগ্রাসন। ৯০, কুরু রাজ্যে ধর্মগ্রন্থ রচনার সূত্রপাত কোথায় হয়? উত্তর, কুরুক্ষেত্র। ৯১, কাশী Mahajanapada এর বর্তমান অবস্থান কি? উত্তর, উত্তরপ্রদেশ। ৯২, আঙ্গুত্তর নিকায় কতটি Mahajanapada এর কথা বলে? উত্তর, ১৬টি। ৯৩, বৈদিক যুগে কুরু রাজ্যের গুরুত্ব কি ছিল? উত্তর, ধর্ম ও রাজনীতির কেন্দ্র। ৯৪, গন্ধার থেকে কোন বিখ্যাত জ্ঞানী সংস্কৃত ব্যাকরণ রচনা করেন? উত্তর, পাণিনি। ৯৫, বিজ্জিদের সঙ্গে যুদ্ধ করেন কে? উত্তর, অজাতশত্রু। ৯৬, শ্রাবস্তির ধর্মীয় গুরুত্ব কি ছিল? উত্তর, বৌদ্ধ ও হিন্দু কেন্দ্র। ৯৭, মল্ল রাজ্য বুদ্ধের মৃত্যুস্থল কিভাবে পরিচিত? উত্তর, মহাপরিনির্বাণ স্থান। ৯৮, পাঞ্চালের সাথে দ্রোণাচার্যের সম্পর্ক কি? উত্তর, রাজপুরোহিত ও শিক্ষাগুরু। ৯৯, উজ্জয়িনী শহর পরে কোন রাজ্যের রাজধানী হয়? উত্তর, মালব। ১০০, মগধে যুদ্ধ কৌশলকে উন্নত করেন? উত্তর, অজাতশত্রু। তো বন্ধুরা, এখন আমি দিচ্ছি তোমাদের জন্য তিনটি কমেন্ট প্রশ্ন। এই প্রশ্নগুলোর উত্তর তোমরা কমেন্ট বক্সে লিখে জানাও, আর দেখে নিই কে কে সত্যিই সিরিয়াসলি পড়াশোনা করছে। ক, কুরুক্ষেত্র আজকের কোন স্থানে? খ, অজাতশত্রুর যুদ্ধ কৌশল কি ছিল? গ, পাণিনির ব্যাকরণ কিসের ওপর ভিত্তি করে লেখা হয়? বন্ধুরা, আশা করি ভিডিওটি তোমাদের খুব কাজে এসেছে। এই ১০০টি প্রশ্ন তোমাদের যে কোনো সরকারি বা প্রতিযোগিতামূলক পরীক্ষায় ১ নাম্বার পেতে অনেক সাহায্য করবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, কারণ পরের পর্বে আমরা নিয়ে আসছি বৌদ্ধ ধর্ম থেকে ১০০টি গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর। আর ব্যাচে জয়েন করতে চাইলে ডিসক্রিপশনে থাকা হোয়াটসঅ্যাপ গ্রুপ লিঙ্কে এখনই ক্লিক করো। ভালো থেকো, মন দিয়ে পড়ো, সাফল্য তোমার সঙ্গেই থাকুক।